সন্ধ্যায় চায়ের সঙ্গে খাওয়ার জন্য যদি থাকে এই রকম একটি মুখরোচক স্ন্যাক্স, তো চায়ের আড্ডাটাই জমে যাবে। বাড়িতে থাকা সামান্য একটা আলু আর ডিম দিয়ে তৈরি এই স্ন্যাক্স দেখতে যেমন সুন্দর, খেতে ভীষণই মজার। আপনারা যদি বাড়িতে এইরকম একটি খাস্তা মুখরোচক স্ন্যাক্স বানিয়ে দেন, তো বাড়ির ছেলেমেয়েরা দোকানের চপ সিঙ্গারা খাওয়ার কথা ভুলেই যাবে। আর বন্ধুরা, একবার যদি বাড়িতে এইভাবে বানিয়ে বাড়ির বাচ্চাদের খাওয়ান, তো বাড়ির বাচ্চারা বারবার এইভাবে বানিয়ে দেওয়ার জন্য আবদার করবে। নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ডিম আর একটা আলু দিয়ে তৈরি ভীষণ মজাদার খাস্তা স্ন্যাক্স তৈরি রেসিপি। আশা করি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। স্ন্যাক্সগুলো তৈরি করার জন্য প্রথমে আলু আর ডিম সেদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি একটা আলু আর একটা ডিম নিয়েছি। আলু আর ডিমটা সেদ্ধ হতে দেব, সেই ফাঁকে আমি ময়দাটা মেখে নেব। তো এখানে আমি একটি পাত্রে আমার প্রয়োজন অনুযায়ী ময়দা নিয়েছি। এখন দিলাম ময়দার পরিমাপ অনুযায়ী লবণ। এখন দিলাম ছোটো চামচের 1 চামচ চিনি। এখন দেব কালো জিরা, সামান্য কালো জিরা নিয়েছি, হাতের মধ্যে দিয়ে একটু ঘষে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো 2 টেবিল চামচ রিফাইন তেল। এখন সব কিছু ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে ময়দার মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে ঘষে ঘষে ময়দাটা ময়াম দিয়ে নিতে হবে। যত ভালো করে ময়ামটা দেওয়া যাবে তাহলে কিন্তু এই নাস্তাগুলো বেশি খাস্তা হবে, তখন খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, একটু সময় নিয়ে এভাবে ঘষে ঘষে ময়ামটা দিতে হবে। যখন দেখা যাবে এই মিশ্রণটা মুঠি করলে মুঠোর মধ্যে মুঠো পাকিয়ে যাচ্ছে, তাহলেই বুঝতে হবে ঠিকঠাকভাবে ময়ামটা দেওয়া হয়েছে। তো দেখুন বন্ধুরা, এই সময় মিশ্রণটা কত সুন্দরভাবে মুঠি হয়ে যাচ্ছে। তো এবার জল দিয়ে মেখে নিতে হবে। এখন অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। তো একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই মিশ্রণটা অনেকটাই নরম হয়ে যেতে পারে, তখন কিন্তু এই নাস্তাগুলো খাস্তা হবে না আর খেতেও ভালো লাগবে না। তাই অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। তো ডোটা খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, মিডিয়াম একটা ডো বানিয়ে নিতে হবে। আমি এখানে ডোটা শক্ত করে মাখিয়ে রেখেছি, আর চিনিটা যে দেয়া রয়েছে সেটা গলে গিয়ে কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। আমি উপর থেকে একটু রিফাইন তেল মাখিয়ে এটাকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য।
10 মিনিট রেস্টে রেখে দিলেই ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। এদিকে আলু আর ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি। এখন এই সেদ্ধ আলুটা একটা কাঁটা চামচের সাহায্যে আমি ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে এই কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করলে আলুটা খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়। এখানে সেদ্ধ আলুটা আমি সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এখন সেদ্ধ ডিমটা আমি একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। আমি গ্রেট করার জন্য একটা ছোট গ্রেটার নিয়েছি। তো এখানে আমি দেখুন বন্ধুরা, সুন্দর করে ডিমটাকেও আমি ম্যাশ করে নিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি পুরটা তৈরি করার জন্য এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের গাজর, গাজরটাকে আমি ছোটো গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি এখানে 3টে কাঁচা লঙ্কা কুচি, হাফ চা চামচ আদা কুচি, হাফ চা চামচ রসুন কুচি, আর কিছু ধনেপাতা কুচিয়ে নিয়েছি। এখন আমি পুরটা রেডি করার জন্য চলে যাব গ্যাসের চুলায়। এখন গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি সরিষার তেল। তেলের মধ্যে এখন দেব ছোটো চামচের 1 চামচ গোটা জিরা। 20 থেকে 30 সেকেন্ডের মতো জিরাটা ভেজে নেব। এবার দেব আমি গ্রেট করে রাখা রসুন আর দেব গ্রেট করে রাখা আদা। আদা আর রসুনটা আমি মিনিট খানেকের জন্য এইভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আদা রসুনটা মিনিট খানেক ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। সব কিছু আবারও আমি মিনিট দুয়েকের মতো নেড়েচেড়ে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর। এখন দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা দেওয়ার পর আমি আবারও সব কিছু নেড়েচেড়ে ভেজে নেব। লবণটা দেওয়ার ফলে এখানে গাজরটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দেব সামান্য হলুদের গুঁড়ো আর দেব খুবই সামান্য লঙ্কার গুঁড়ো আর দেব 1 প্যাকেট ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে এই পুরটা খেতে ভীষণ মুখরোচক হবে। আপনারা চাইলে চ্যাট মশলাও দিতে পারেন। চ্যাট মশলা বা ম্যাগি মশলা না থাকলে আপনারা তার পরিবর্তে ভাজা জিরের গুঁড়ো আর সামান্য গরম মশলাও দিতে পারেন, তাতেও কিন্তু পুরটা খেতে ভীষণই ভালো লাগবে। সব কিছু আমি এখন মিশিয়ে নিলাম। সবশেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর ম্যাশ করে রাখা আলু আর ডিমটা দিয়ে দিলাম। সেদ্ধ আলু আর ডিমটা দেওয়ার জন্য আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আমার পুরটা রেডি হয়ে যাবে।
এখানে আমি নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি আর পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমি প্রথমে একটা আলু দেখিয়েছিলাম। আমি এই পুরটা তৈরি করার জন্য দুটো ছোট সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আপনারা যে পরিমাণ স্ন্যাক্সগুলো বানাবেন সেই মতোই আলু আর ডিম নিয়ে সেদ্ধ করে নেবেন আর সেই মতোই পুরটা বানিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর এবং লোভনীয় একটা পুর বানানো হয়ে গেল। ময়দার ডোটা আমি 10 মিনিট রেস্টে রেখেছিলাম আর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে সফট হয়ে গেছে। এখন এই ময়দার ডোটা আমি আবারও একবার ভালো করে মেখে নেব। এখন এই ডোটা থেকে আমি লেচি কেটে নেব। তো এখানে আমি বড় বড় সাইজের 4টে লেচি কেটে নিয়েছি। এখন এই লেচিগুলোকে আমি গোল করে নেব। এখন একটা লেচি নিয়েছি, সামান্য ময়দা ছড়িয়ে আমি বড় একটা রুটি বেলে নেব। তো দেখুন বন্ধুরা, একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি আর রুটিটা খুব বেশি পুরু বা খুব বেশি পাতলাও না, মিডিয়াম একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি এই রুটিটাকে স্কোয়ার শেপে কেটে নেব। চার সাইডের বাড়তি অংশটা তুলে নেব। এখন এই স্কোয়ার শেপের রুটিটাকে আমি 4টে ভাগ করে কেটে নেব। একটা অংশ আমি তুলে নিয়েছি। এক সাইডে তৈরি করে রাখা আলু আর ডিমের পুরটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এইভাবে ভাঁজ করে দেব। সম্পূর্ণ ভাঁজ করে দেওয়ার আগে আমি এই পোর্শনটায় একটু জল লাগিয়ে দেবো, যাতে ভাজার সময় খুলে বেরিয়ে আসতে না পারে পুরটা। এইভাবে ভাঁজ করে দেওয়ার পর আমি দুই সাইডটায় একটা কাঁটা চামচ দিয়ে এভাবে একটু ডিজাইন করে দেব। এতে করে ভাজার সময় পুরটাও আর বেরিয়ে আসবে না। খুব সুন্দর একটা ডিজাইনও তৈরি হয়ে গেল। তো একই রকমভাবে আমি আবারও একটা পুর ভরে নেব। জল লাগিয়ে দিলাম। এখন এইভাবে আমি এটাকে রোল করে নিলাম, নিয়ে একটু চাপটা দিলাম, দিয়ে দুই সাইডটায় আমি আবারও এইভাবে কাঁটা চামচ দিয়ে চেপে চেপে একটা ডিজাইন তৈরি করে নিলাম। তো এইভাবে আমি সবগুলোতে পুর ভরে নেব। এখানে আমি সব নাস্তাগুলোতে পুর ভরে নিয়েছি। এখন এই নাস্তাগুলো আমি তেলে ভেজে নেব।
নাস্তাগুলো ভাজার জন্য আমি কড়ার মধ্যে তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন গরম তেলের মধ্যে আমি এক এক করে নাস্তাগুলো ভাজার জন্য দিয়ে দিব। আমি এখানে বেশ কয়েকটা নাস্তা গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এক পাশটা একটু সেট হয়ে গেলে আমি অন্য পাশটা ভাজার জন্য উল্টে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে এখন আমি মিডিয়ামে করে দেব। হাই ফ্লেমে এগুলো ভাজলে হবে না, তাহলে কিন্তু তাড়াতাড়ি উপরটা পুড়ে যাবে আর তখন খেতে ভালো লাগবে না আর খাস্তাও হবে না। তাই মিডিয়াম ফ্লেমে এই নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা সন্ধ্যায় চায়ের সঙ্গে খাওয়ার জন্য এরকম একটি মুখরোচক স্ন্যাক্স খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর খেতে ভীষণই মজার হবে এই স্ন্যাক্স। এই স্ন্যাক্সগুলো এতটাই মুখরোচক হবে যে বাড়ির ছেলেমেয়েরা এরকম একটা স্ন্যাক্স পেলে আর দোকান থেকে চপ সিঙ্গাড়া কিনে খেতেই চাইবে না, বারবার বাড়িতে বানিয়ে দেওয়ার জন্য এইভাবে রিকোয়েস্ট করবে। এখানে দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে ভেজে নেওয়ার ফলে কত সুন্দর একটা কালারও চলে এসেছে। বন্ধুরা, আজকের স্ন্যাক্সের রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সেই সঙ্গে যদি নতুন বন্ধুরা এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে আর এগুলো এখন তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কতটা দেখতে লোভনীয় হয়েছে। বাকি স্ন্যাক্সগুলো একই রকমভাবে ভেজে নেব। এই শীতের সন্ধ্যায় চায়ের সঙ্গে খাওয়ার জন্যে যদি এরকম একটা মুখরোচক স্ন্যাক্স থাকে তো চায়ের আড্ডাটাই জমে যাবে। তো বন্ধুরা, বাজারের চপ সিঙ্গাড়ার কথা ভুলে গিয়ে একবার এইভাবে আপনারা স্ন্যাক্সগুলো বাড়িতে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন, দেখবেন সবার ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, দেখতেই পেলেন বাড়িতে থাকা সামান্য একটা ডিম আর আলু দিয়ে কত সুন্দর একটা স্ন্যাক্স বানানো হয়ে গেল। এখানে আমি সব স্ন্যাক্সগুলোই ভেজে তুলে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কতটা খাস্তা হয়েছে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।